আজকে খিচুড়ি রান্না করাটা আপনাদের দেখাবো দুই রকমের ডাল দিয়ে, মসুরি ডাল আর মুগ ডাল। এই ডালটাকে ভালোভাবে ভেজে, সুন্দর মতো ভেজে তারপরে একটু ঠান্ডা পানির ভিতরে রেখে দিলাম। তারপর তেলটাকে গরম করে তেজপাতা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা এগুলো দিয়ে ভালো মতো ভেজে নিলাম।
এটা।
কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের যে কষগুলো থাকে ওটা ঠিক হয়ে যায়। তারপর আস্তে আস্তে ভাজার পর লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো, তারপরে হলুদ দিলাম পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো মরিচ, এগুলো ভালোভাবে দিয়ে নাড়িয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে সাদা মরিচ, গোলমরিচ এগুলো দিলাম, ধনিয়া পাতার গুঁড়া দিলাম। এগুলো দেওয়ার পরে ভালো মতো কষানোর পর একটু লেবুর টুকরো ছিটিয়ে দিলাম। তারপর ডাল, চাল এগুলো সব দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে যেন পানিটা ঠিকভাবে শুকিয়ে যায়। পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে যাতে যতটুকু পানি দরকার ততটুকুই। তো দেখার জন্য thank you, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।